এই যে ভিতরে দেখাই কি অবস্থা। এই যে দেখুন কতটুকু দেখ দেখুন এই বাইকটা বিগত আঠারো বছর রান করা হয়েছে। তো এই আঠারো বছর রান করার পরে এই যে সমস্যা দিয়েছে, কতটুকু দেখতে পাচ্ছেন আপনারা। এই যে দেখুন ট্যাঙ্কে বুদবুদ সৃষ্টি হয়ে গেছে। এই যে দেখুন ট্যাঙ্কে বুদবুদ সৃষ্টি হয়ে হে হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, এই তো আপনাদের সাথে আপনার Zakir new another blog video নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে পড়েছে। আজকে যাচ্ছি আক্কেলপুরের দিকে। এটা হচ্ছে মহাদেবপুর টু মাতাজি রোড। তো এই মাতাজি রোড দিয়ে আমরা মাতাজি পার হয়ে আক্কেলপুরের দিকে রওনা দিব। তো আমি ডেলি একটা কথা বলি, এফজেডএস ভার্সন টু নিয়ে আমি রাইড করি, কিন্তু আজকে একটু ডিফারেন্ট। আজকে আমি থার্টি ফাইভ নিয়ে রাইড করতেছি। এটাকে বলা হয় ডিসকভার রাজা ভাই। এক নামে যদি কোনো বাইক চিনে সেটা হবে থার্টি ফাইভ। তো থার্টি ফাইভকে বলা হয় ডিসকভারের গ্র্যান্ডফাদার। তো এত ভালো একটা বাইক এটা। তো অ্যাকচুয়ালি আমাকে পার্সোনালি এই বাইকটা অনেক ভালো লাগে। তো এই বাইকের কি সমস্যা এবং বাইকের ফ্রন্ট সাইডটা আপনাদের দেখায় নেই। কাকু একটু নামো তো। এই যে আপনাদের থার্টি ফাইভ দেখুন, এই বাইকটা বিগত আঠারো বছর রান করা হয়েছে। তো এই আঠারো বছর রান করার পরে এই যে সমস্যা দিয়েছে, কতটুকু দেখতে পাচ্ছেন আপনারা। এই যে দেখুন ট্যাঙ্কে বুদবুদ সৃষ্টি হয়ে গেছে। এই যে দেখুন ট্যাঙ্কে বুদবুদ সৃষ্টি হয়েছে এবং ফিউল তুললে ফিউল লিক করে অনেক, তেল একা একা পড়ে যায়, ফিউল একা একা পড়ে যে ইঞ্জিন ভিজে যায়। দেখেন এই যে ইঞ্জিন কাঠ ভিজে গেছে, এই যে এই যে ফিউল পড়ে এই দিক দিয়ে। আমাদের উদ্দেশ্য এই ফিউল ট্যাঙ্ক আমরা চেঞ্জ করতে যাব আক্কেলপুরের দিকে। তো এটা হচ্ছে মহাদেবপুর টু মাতাজি রোড। তো আমরা মাতাজি রোড যেয়ে সোজা আক্কেলপুরের দিকে যাব। তো এই তো দেখুন এই বাইকটা আঠারো বছর বয়স। এই যে ভিতরে দেখাই কি অবস্থা। এই যে দেখুন কতটুকু দেখতে পারতেছেন। এই যে দেখুন অ্যাকচুয়ালি আমরা এই বাইকের এই আঠারো বছর চলেছে, তাও ইঞ্জিনের ভাই কোনো সমস্যা দেয়নি। তো এই ফিউল ট্যাঙ্ক জারে গেছে, এই ফিউল ট্যাঙ্কের ভিতর যে জাঙ্ক পড়ছে সেই জাঙ্কের জন্য কার্বোটারের সমস্যা হয়, কার্বোটার ঠিকভাবে ইঞ্জিনে তেল পৌঁছাতে পারে না। ফিউল ট্যাঙ্কের সমস্যা হওয়ার কারণে কার্বোটার সঠিকভাবে ইঞ্জিনে তেল প্রডিউস করতে পারে না, তার জন্য ভীষণ একটা হেজালে পড়তে হয়েছে। তো এই হেজালটা ঠিক করার জন্য অ্যাকচুয়ালি আমরা ভেবেছি যে ফিউল ট্যাঙ্কটা একবারে চেঞ্জ করে দিব, তার জন্য আক্কেলপুরের দিকে যাওয়া। এই যে দেখুন আঠারো বছর চালানো বাইক, বাইকের ফ্রন্ট সাইডটা দেখুন কত সুন্দর রয়েছে। এইটার জন্যই ডিসকভারকে এবং এই থার্টি ফাইভকে গ্র্যান্ড মাস্টার বলা হয় এবং ডিসকভার মডেলের মধ্যে রাজা। তো চলুন বাইক রাইডে আপনাদের সাথে কথা বলা যাক।
তো কাকু বলল বাজাজের রাজা, বাজাজের যত গাড়ি আছে তার মধ্যে রাজা ধরা যায় এবং সম্মানীয় ধরা যায়। এই বাইক সচরাচর ধরেন যে অনেক ভদ্রলোক এবং স্ট্যান্ডার্ড ফ্যামিলি, এগুলার মানুষজন বেশি চালায় থাকে, রাইড করে থাকে। তো আজকে না হয় আমি এফজেডে শিফট করেছি, কিন্তু এই বাইকের সাথে আমার প্রচুর পরিমাণের স্মৃতি মিশে আছে, স্মৃতি জড়িয়ে রয়েছে। তো এই বাইকটা সত্যি আমাকে পার্সোনালি অনেক ভালো লাগে। যখন আমার বাইকের কোনো প্রবলেম হয়, আমার বাবার বাইক, এই বাইক আমি সবচেয়ে বেশি চালাই এবং রাইডিং করি। যদিও আপনাদের সাথে এই বাইকে কখনো রাইড শেয়ার করা হয়নি। তো আপনাদের তো দেখালাম কি কি প্রবলেম এই বাইকের। তো এই বাইকের ট্যাঙ্ক চেঞ্জ করব, তারপর কার্বোরেটরটা ক্লিন করব, তারপর এই বাইকের আসল রূপ দেখা যাবে যে টান। আর এই বাইকের কার্বোরেটর থেকে তেল ইঞ্জিনে প্রডিউস সঠিকভাবে না হওয়ার পরেও যে টান, আপনাদের একটু দেখাই। এই যে দেখুন, এই যে চার হাজার আরপিএমে আছে। তো ষাট স্পিড উঠতে কোনো ব্যাপারই না। তো এটা হচ্ছে জনবসতি এবং ভিড়যুক্ত রাস্তা, এই রাস্তাতে এটাকে বলা হয় গ্রামের ঢাল রাস্তা। তো সামনের দিকে এই বাইকটা একটু টানবো আমরা, টানে আপনাদের রিভিউ দেখাবো এইরকম অবস্থায় এই বাইকটা কত স্পিডে ওঠে, এবং আমরা ঠিক করার পর আপনাদের আবার এই বাইকটা একটু টানাটানি করে দেখাবো। তো সামনের দিকে যায় আবার আপনাদের সাথে কথা হচ্ছে।